अलैका या या रसूल अल्लाह वसल्लम अलैका या हबीब अल्लाह। तेरे कदमों में जो है गैर का मुंह क्या देखे, तेरे कदमों में जो है गैर का मुंह क्या देखे, कौन नजरों पे चढ़े देख के तलवा तेरा। आका कौन नजरों पे चढ़े देख के तलवा तेरा। तेरे टुकड़ों से पले गैर की ठोकर पे ना डाल, आका झिड़किया खाए कहाँ छोड़ के सदका तेरा। पढ़िए सल्लल्लाहु अलैहि या रसूल अल्लाह वसल्लम अलैका या हबीब अल्लाह। শুনতে থাকুন। শুরু করছি এবার আমি আমার মূল গজল, রবের প্রশংসা হামদে বারি তাআলা। প্রথমেই বিরিয়ানির আশা করবেন না, আমি একটু রবের প্রশংসা জানাবো, তারপর নবী পাকের প্রশংসা জানিয়ে একের পর এক আপনাদের মন পছন্দ মতো গজলগুলো শোনানো হবে, আপনাদের ফরমাইশি কালামগুলো নেওয়া হবে। তার আগে ছোট্ট আকারে রবের প্রশংসা দিয়ে শুরু করছি, মনোযোগ দিয়ে শুনবেন। কবি ছন্দের মাধ্যমে লিখছে, মনোযোগ দিয়ে শুনুন।
আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। খালিক মালিক তুমি হে পরওয়ারদিগার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হরদম জিকির ফিকির নামে বারে বার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। খালিক মালিক তুমি হে পরওয়ারদিগার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হরদম জিকির ফিকির নামে বারে বার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তুমি যে প্রভু দয়ার ভান্ডার, হাসর মাঠে তুমি হবে যে কাহার। তুমি যে প্রভু দয়ার ভান্ডার, হাসর দিনে তুমি হবে যে কাহার। তুমি রহমান, তুমি দয়াবান, করি সর্বদাই শুকর গোজার। তুমি রহমান, তুমি দয়াবান, করি সর্বদাই শুকর গোজার। খালিক মালিক তুমি হে পরওয়ারদিগার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হরদম জিকির ফিকির নামে বারে বার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। খালিক মালিক তুমি হে পরওয়ারদিগার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হরদম জিকির ফিকির নামে বারে বার। আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
তোমার প্রশংসা যে শেষ হবে না, অতই নিয়ামতে ভরা করুণা। তোমার প্রশংসা যে শেষ হবে না, অতই নিয়ামতে ভরা করুণা। নিপুণ হাতে তুমি করিলে সৃজন, দেখে হয়ে যায় প্রেমে দিবানা, দেখে হয়ে যায় প্রেমে দিবানা। দেখেছি দুনিয়ার মায়া প্রেম কত, তোমার দয়া মায়া নয় কারো মতো। দেখেছি দুনিয়ার মায়া প্রেম কত, তোমার দয়া মায়া নয় কারো মতো। তুমি রহমান, তুমি দয়াবান, করি সর্বদাই শুকর গোজার। খালিক মালিক তুমি হে পরওয়ারদিগার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হরদম জিকির ফিকির নামে বারে বার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। খালিক মালিক তুমি হে পরওয়ারদিগার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হরদম জিকির ফিকির নামে বারে বার। আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
তুমি প্রভু তুমি যে মহান, কিভাবে দেব খোদা দয়ার প্রতিদান। তুমি আমার প্রভু তুমি যে মহান, কিভাবে দেব খোদা দয়ার প্রতিদান। দিলে শ্রেষ্ঠ মানব আর শ্রেষ্ঠ কিতাব, পাঠালে আমায় খোদা করে মুসলমান,
পাঠালে খোদা আমায়
করে মুসলমান, পাঠালে খোদা আমায় করে মুসলমান। তোমার দরবারে তুলি দুটি হাত, পাপি তাপি মোরা করে দিও মাফ। তোমার দরবারে তুলি দুটি হাত, পাপি তাপি মোরা করে দিও মাফ। তুমি রহমান তুমি দয়াবান,
করি সর্বদাই শুকর গুজার, খালিক মালিক তুমি হে পরওয়ারদিগার।
আল্লাহু আকবার আল্লাহু আকবার, হরদম জিকির ফিকির নামে বারে বার। আল্লাহু আকবার আল্লাহু আকবার, খালিক মালিক তুমি হে পরওয়ারদিগার। আল্লাহু আকবার আল্লাহু আকবার, হরদম জিকির ফিকির নামে বারে বার। আল্লাহু আকবার আল্লাহু আকবার, তুমি যে প্রভু দয়ার ভান্ডার, হাসর দিনে তুমি হবে যে কাগার। তুমি যে প্রভু
দয়ার ভান্ডার,
হাসর দিনে তুমি হবে যে কাগার। তুমি রহমান তুমি দয়াবান, করে সর্বদাই শুকর গুজার। খালিক মালিক তুমি হে পরওয়ারদিগার। আল্লাহু আকবার আল্লাহু আকবার, হরদম জিকির ফিকির নামে বারে বার। আল্লাহু আকবার আল্লাহু আকবার, খালিক মালিক তুমি হে পরওয়ারদিগার। আল্লাহু আকবার আল্লাহু আকবার, হরদম জিকির ফিকির নামে বারে বার। আল্লাহু আকবার আল্লাহু আকবার।
দিল, how how করে কাঁদছে। হযরতে আলী তাড়াতাড়ি করে উঠে এলো, ফাতেমা তুমি কাঁদছো কেন, কি হয়েছে তোমার? তখন আম্মাজান ফাতেমার গায়ে হাত দিয়ে দেখে এত জ্বর, আম্মাজান ফাতেমার এত শরীর খারাপ যে জ্বরে একেবারে গা পুড়ে যাচ্ছে, একেবারে জ্বরে গা পুড়ে যাচ্ছে। ওই সময় হযরতে আলী হযরতে আলী জিজ্ঞেস করছে, ফাতেমা তোমার কি হয়েছে বলো। তখন আম্মাজান ফাতেমা বলছেন, হে আমার স্বামী, আমি স্বপ্নের মাধ্যমে দেখলাম আমার আব্বাজান আমার ঘরেতে এসেছে, আমার আব্বাজান আমার ঘরের মধ্যে এসে কিছু যেন খোঁজাখুঁজি করছে। আমি জিজ্ঞেস করলাম, আব্বা আপনি কি খুঁজছেন? আমার আব্বা বলে গেল, ফাতেমা আমি তো তোমাকে খুঁজছি। কেন? আমার আব্বা বলে গেল, ফাতেমা আজকের তুমি সেহরি করবে স্বামীর ঘরে আর ইফতার করবে আমি আব্বা আমার কাছে। আজকের আমার আব্বা জান আমার মৃত্যুর সংবাদ দিয়ে গেল, আজকের সেহরি আমি আপনার ঘরে করব, ইফতার কিন্তু আমাকে আব্বার কাছে গিয়ে করতে হবে, আমি আপনাদের থেকে বিদায় নেব। তো ফাতেমা ওই জন্য এত কান্না কেঁদেছিল, জ্বর চড়ে এসেছিল। দেখেন ফাতেমার ইন্তেকালটা, মৃত্যুটা কিভাবে হয়েছিল, কবি লিখছে ছন্দের মাধ্যমে।
খোদার কোরআন বলে ওরে শোন শোন, চিরদিনের তরে নয় এ জীবন, তোমার হবে মরণ তাকে করো স্মরণ, তোমার হবে মরণ তাকে করো স্মরণ, আমল বিনে আর কে হবে আপন। খোদার কোরআন বলে।
আম্মা জান ফাতেমা বলছে, আমার প্রাণ প্রিয় স্বামী, আমি আপনাদের ছেড়ে দূরে চলে যাব, আমি ফাতেমা আজকের ইন্তেকাল হয়ে যাব, আমি ফাতেমা মারা যাব। আচ্ছা, আমার মায়েদেরকে এরকম আগে থেকে খবর দেওয়া হবে? যে সমস্ত মায়ের এখানে বসে আছে, ধরে নেন আজকে রাত্রেবেলা কারোর মৌত হবে, মৌতে তো কোনো গ্যারেন্টি নেই, কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, প্রত্যেককে মরতে হবে। তাহলে আজকে যদি কোনো একজন মা বা আমি আমি আমার কথাই ধরেন, আজ আমি ইন্তেকাল হয়ে যাব, বাড়ি বাড়ি যাওয়ার জানের মাজারের দ্বারা খেলা করছিল, হঠাৎ করে গায়েবী আওয়াজ এলো, ও হাসান, ও হুসাইন, তাড়াতাড়ি করে বাড়ি চলে যাও বাবা, তাড়াতাড়ি বাড়ি চলে যাও, তোমাদের মাকে জননীকে শেষবারের মতো প্রাণ ভরে তাড়াতাড়ি গিয়ে দেখে নাও, তোমাদের মাকে তোমরা আর কখনো পাবে না, তোমাদের মা তোমাদের থেকে বিদায় নেবে। ইমাম হাসান ইমাম হুসাইন দৌড়ে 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 গিয়ে জননীকে জড়িয়ে ধরে অঝর নয়নে কাঁদতে লেগে গেল। তারপর দেখেন
নবী বলে
ইন্তেকাল হয়ে গেল, মা ফাতেমা ইন্তেকাল হয়ে গেল, মা ফাতেমা মারা গেল। কিন্তু ফাতেমা ইন্তেকাল হয়ে যাবার আগে স্বামীকে একটা ওয়াদা করে গেল, কি জানেন? স্বামীকে বলছে, হ্যাঁ আমার প্রাণপ্রিয় স্বামী, আমি ফাতেমা আমার জীবদ্দশায় কোনো পরপুরুষ আমাকে দেখতে পাইনি। এখন চারটে পায়া ফাতেমাকে খাটিয়াতে শোয়ানো হলো, একদিকে ধরেছেন হযরতে আলী আর দুই দিকে ধরেছেন দুই সন্তান, তিনজন, আর একটা পায়া তো বাকি আছে। ওই একটা মানুষ যদি না হয় তাহলে কি খাটিয়াটা উঠবে? খাটিয়া উঠবে না। এখন মা ফাতেমা বলে গেছে কি যে আপনি আর আমার দুই সন্তান মিলে আমার দাফন কাফন করে দেবেন, যেন আর বাইরের কোনো মানুষ না জানে। চিন্তিত কি করে খাটিয়াটা উঠবে। হঠাৎ করে হযরতে আলী দেখছেন দূর থেকে দৌড়ে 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 আসছেন হযরতে আবুজার গফারি। তিনি দৌড়ে দৌড়ে যখন এসে আর একটা খাটিয়ার পায়া ধরেছেন, তখন হযরতে আলী জিজ্ঞেস করছে, ভাই আবুজার, আমি তো তোমাকে খবর দিইনি, তুমি কোথা থেকে খবর পেলে? তখন আবুজার বলছে, ভাই আলী, আমাকে গাইবি তরফ থেকে খবর দেওয়া হয়েছে, আর দেরি করো না, তাড়াতাড়ি করে খাটিয়া ধরো, চলো ফাতেমাকে দাফন করতে হবে। দাফন করার সময় কি হয় দেখেন, হোসেনের মা কবরে দেখে না কি আলীর বিবি, এসব কবর দেখতে যায় না, কবরে দেখে ঈমান আর আমল। ফতেমার যদি ঈমান আমাল ভালো হয় কবর ভালো ব্যবহার করবে, আর ফতেমার যদি ঈমান আমালে ঘাটতি থাকে নবীর বেটি ফতেমাকেও কবর ছাড়বে না। কি বুঝলেন? এখানে আমার অনেক মায়েরা বসে আছে, জানি না এই গজলটা তাদের কান পর্যন্ত পৌঁছেছে কিনা, তারপরেও বোঝাতে পারলাম আপনাদেরকে যে কবর ফতেমাকে এই কথা বলে সেই কবর আমার মায়েদের সঙ্গে কি করবে? হ্যাঁ, যে কবর নবীর মেয়ে ফতেমাকে চেনে না, যে কবর জান্নাতের রানী ফতেমাকে চেনে না, সেই কবর আমার মায়েদের জন্য মানে ভালো ব্যবহার দেবে বলে মনে হয় আপনাদের? হ্যাঁ, একটা বার স্মরণ করতে হবে। তাই কবি বলছে,
একদিকে আবু জারার আলী, অপরদিকে ফাতেমার দুই লালি। আবু জার গফারি আগে যায় আন্দাজা, হেতায় পাবে মজা, পিছিয়ে দেব জান্নাতি আসন। খোদার কোরআন বলে ওরে শোন।
আমাদের ওইদিকে একটা লোক আছে বাবা, এই মোটা ভাইদের ওই সাইডে। ওই লোকটাকে যদি কেউ জিজ্ঞেস করে, ভাই তুই তো নামাজ কালাম জীবনে পড়িসনি, রোজা রাখিসনি, তা তোর কবরের ভয় নেই? তুই জানিস কবরের আযাবটা জানিস কি হবে? ফেরেশতারা এসে তোর কত মার মারবে জানিস? ওই লোকটা কি বলে জানেন? ওই লোকটা বলে, যখন ফেরেশতারা আমার মারতে আসবে তখন ফেরেশতাদের বলবো, ও ফেরেশতা আবার মারতে এসে, এক্ষুন তো দুজন মেরে গেল, আবার মারতে এসো, একটু রেস্ট দাও আমারে। তাহলে ভাবেন একবার, এইরকম লোক দুনিয়ার বুকে আছে যাদের কবরের কোনো ভয় নেই। ওই জন্য আমার মায়েদের উদ্দেশ্য বলবো, মায়েরা এখনো পর্যন্ত সাবধান হয়ে যান। এই মাহফিলটা করার উদ্দেশ্য হলো আল্লাহ পাকের রহমত বর্ষিত হবে এবং গ্রামের।